আমার সকল ফেসবুক ফ্যামিলিদেরকে জানাই শুভ সকালের অনেক শুভেচ্ছা। আমি উর্মি, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। ছবি পোস্ট করেছিলাম, তোমরা তো সকলেই দেখে নিয়েছো। সোনাইয়ের জন্মদিন উপলক্ষে আমরা সোনাইয়ের জন্মদিনের আগের দিন পুজো দিতে গেছিলাম। সোনাইয়ের জন্মদিনের পোস্টগুলোতে তোমরা প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছো, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। আমার থেকে যারা ছোট আছো তাদেরকে অনেক ভালোবাসা, যারা বড় সোনাইকে অনেক ভালোবাসা দিয়েছো তাদেরকে অনেক অনেক প্রণাম। রবিবার আর সোমবার এত পরিমাণে ব্যস্ত ছিলাম যে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করা যায়নি, তাই ভাবলাম এখন তো একটু ফ্রি আছি, তাই এডিটগুলো করা যাক, নয়তো রয়েই যাবে। আর দেরি হয়ে গেলে কি বলো তো, ভিডিওগুলো এডিট করতেও মন হয় না আর দেওয়ারও ইচ্ছে থাকে না। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরের ভেতরের দিকে। আজ রবিবার, তাই একদম ফাঁকা ফাঁকা লাগছে চারিদিকে, যেন একদম ফাঁকা ফাঁকা, কিচ্ছু নেই। মাত্র একটা দোকান বসেছিল জানো তো। তো প্রথমে ভেবেছিলাম হয়তো কিছুই বসেনি, হয়তো আমাদেরকে বাজারে গিয়ে আবার ফল টল কিনে নিয়ে আসতে হবে। তারপরে ভেতরের দিকে দেখলাম যে না, একটা দোকান বসে আছে। তো সেইখান থেকে আমরা একটা ডালা কিনে নিলাম। এখন জুতো জোড়া সবাই মিলে খুলে মন্দিরের ভেতরে প্রবেশ করব। আর আমি গোটা ফল দিয়েই পুজো দেব, কারণ কাটা ফল দিয়ে আর করবো না। অনেকবার এসেছি পুজো দিতে, অনেকবার। আমার বিয়ের পর থেকে প্রায় এই জায়গাতে আসি। আর মন্দির মানে জানোই তো, একটা শান্তির জায়গা, একটা নিস্তব্ধ জায়গা, খুব সুন্দর পরিবেশ জানো তো। আর পুজো দিতে পারলে না মনের মধ্যে একটা আলাদাই শান্তি। পুজো দিতে যখনই আসি তখনই মনের মধ্যে না একটা আলাদা অনুভূতি কাজ করে, মনের ভেতরটা একদম হালকা হয়ে যায়, যেন কত প্রশ্ন মনের মধ্যে ছিল আর এই মন্দিরের মধ্যে আমি এসে সব উজাড় করে দিয়েছি এমন একটা।
ধরে বালে সব্বে চ ভয়পরপ্রদে দন্ত্রে চ মহারুদ্রে নমস্তে চন্দনায়্যে তদ্গতি পরমা দেবী তন্মাতা পরমেশ্বরী ত্রাহি মাং করুণাসত্রে নমস্তে চন্দনায়।
ছেলের নামে পুজো দিতে এসেছি, ছেলে যেন ভালো থাকে, সুস্থ থাকে, ও যেন শারীরিক দিক থেকে খুব ভালো থাকে, এটাই ভগবানের কাছে চাই, আর কিচ্ছু চাওয়ার নেই। ছেলের জন্মদিন আর আমাদের অ্যানিভার্সারি উপলক্ষেও কিন্তু আমরা এই মন্দিরে পুজো দিতে আসি মা দক্ষিণা কালীর কাছে। তো যাই হোক, দেখো মন্দিরের বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে ছোট ছোট মন্দিরগুলোতে, এগুলোতেও কিন্তু শিবলিঙ্গ আছে, এখানটায় দাঁড়িয়ে কিন্তু প্রণাম করে নিয়েছি। এই মন্দিরটা না অনেক বহু বছরের পুরনো, হয়তো দেখতেই পাচ্ছ রং চটা, তারপরে ভাঙাচোরা। আর এই গাছটাতে দেখো, গাছটা কেমন হেলে পড়েছে, গাছটা দেখেই তো বোঝা যাচ্ছে যে কতটা পুরনো গাছ।
আর গাছের মধ্যে দেখো প্রচুর হনুমান এসেছে। এই ছোট ছোট মুহূর্তগুলো আমার কাছে অনেক দামি, অনেক স্পেশাল। আর যেহেতু আজকে সোনাইয়ের জন্মদিন বলে কথা, সেটা তো আমাদের কাছে অনেক বড় পাওয়া, তাই না? ভগবানের অশেষ কৃপা যে আমরা মা বাবা হতে পেরেছি, আমাদেরকে একটা সন্তান দিয়েছে, আমরাও ভাগ্যবান যে একটা সন্তানের বাবা মা হতে পেরেছি। এটা আমার কাছে অনেক বড় পাওয়া। ভগবান না চাইতেই আমাদেরকে অনেক সুখ দিয়েছে। এই তো এই তো বেশ ভালোই আছি, তাই না? স্বামী, সন্তান, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, কত সুন্দরই না জীবন, তাই না? আরও আনন্দ হতো আমরা যদি সবাই মিলে একসাথে দিন কাটাতে পারতাম, মানে আমরা পুরো ফ্যামিলি যদি একসাথে থাকতে পারতাম। ওটাই আমার শুধু আফসোস রয়ে গেল যে আমি সবার সাথে একসাথে থাকতে পারলাম না, জানো তো। এখনও গুমড়ে গুমড়ে মরি, কিন্তু কিচ্ছু করার নেই গো, আমাদের ভাগ্যটাই এমন। থাক, আজকে এই শুভ দিনে আমি আর কোনো ইমোশনাল কথা বলবো না। তো যাই হোক, এখানে চলে এলাম একটা দোকানে, এখানটায় কিছু খাবার নেব, সোনাইয়ের বন্ধুদের জন্য কিছু চকলেট নেব। আর এখানে জ্যাম দেখছি, এই জ্যামটা নিয়েছি। তো চলো বন্ধুরা, একেবারে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমরা এখন বাড়িতে চলে এসেছি আর তোমাদের সামনে বসলাম এখন তোমাদেরকে দেখাতে, কারণ তোমাদেরকে না দেখালে আমার মনটা যে শান্তি পাবে না। এইদিকে একটা কৌটো বিস্কুট নিয়েছি, এটা নাকি ব্যাঙ্গালোর থেকে এসেছে। আর এই বিস্কুট আমি সত্যি কোনোদিন খাইনি, সেই জন্য নিলাম। তো কাজু নিয়েছি এখানটায়। আমার বর বলছে এই কাজুটা তুমি খেয়েছো কোনো দিন? তো আমি বলছি হ্যাঁ, বহুবার খেয়েছি, এই কাজুটা তো নর্মাল, ট্রেনেও পাওয়া যায়। তারপর একটা জ্যামের কৌটো নিয়েছি, যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম আগে সেটা। আর এদিকে দেখো একটা চকলেটের বক্স নিয়েছি, তবে আরও একটা চকলেটের বক্স আনা হবে, তোমরা দেখে নিয়েছো নিশ্চয়ই। দুটো চকলেটের বক্স ওদের স্কুলে পাঠানো হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আবার রাতের খাওয়া দাওয়াটা সেই ভিডিওটা এডিট করে আবার পরের দিন ছাড়বো বন্ধুরা। তো ততক্ষণ এই ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।